এখানে যে সমস্যাটা হয়েছে, তো এই সমস্যার কারণে তো বাথরুমের লাইটটা জ্বালানোর সাথে সাথে সার্কিট ব্রেকার পড়ে যায়। তো এই সমস্যাটা ধরতে পারতেছিলাম না যে কোথাও শর্ট হয়েছে। প্রথমত মনে করছি যে লাইটটা হয়তো সমস্যা থাকতে পারে। তো লাইট চেক দিছি, লাইট ভালো। তো এটা সবসময় দেখায় না, তো এটা মাঝে মধ্যে এই সমস্যাটা হয়। তো সুইচ দিলাম, কিছুক্ষণ লাইটটা জ্বলার পরে অটোমেটিক সার্কিটটা পড়ে যায়। তো সার্কিট ব্রেকার ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো লাইটটাও ভালো, কোনো সমস্যা নাই। তাহলে তারে কোনো জায়গা ফল্ট আছে। পরে খুঁজতে খুঁজতে পরে এই জায়গা ভাঙছি। তো ভাঙার পরে এখানে ব্যান করা ছিল সুন্দর করে, তো কোনো জায়গা ফাঁকা ছিল না। তো ভিতর দিয়ে হয়তো কোনো জায়গা দিয়ে পিঁপড়ে ঢুকে, তো এই যে তার আছে, তো এই তার খেয়ে ফেলছে। তো খাওয়ার কারণে দুই তার যখনই এক হয়ে গেছে, তো তখনই সার্কিট ব্রেকারটা টিপ করছে, পড়ে গেছে। তো এটা সবসময় দেখায় না, মাঝে মধ্যে এই সমস্যাটা হয়, সার্কিট ব্রেকারটা পড়ে যায়। তো এটা খুঁজে খুঁজে এই যে বের করা হয়েছে। তো তারটা একবারে খেয়ে ফেলছে। তো দুইটা শর্ট হওয়ার কারণে ফায়ার করে তারটা পুড়ে গেছে। তো এখন এই তারটা কেটে তো ভালো করে এখান দিয়ে সারিয়ে তারটা জয়েন দিতে হবে। তো আশা করি ঠিক হয়ে যাবে, সমস্যাটা ধরা পড়ছে। তো ইলেকট্রিক কাজে কিছু কিছু সমস্যা হলে খুঁজে পেতে অনেক সমস্যা হয়। অনেক চেক করার পরে সমস্যা কোন জায়গা সেটা বের করতে হয়। তো এই সমস্যাটা বের করতে একটু সময় লাগছে যে তার যে শর্ট হয়েছে এটা শিওর, কিন্তু কোন জায়গা দিয়ে শর্ট হয়েছে সেটা খুঁজে বের করতে সময় লেগে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।